আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো খুব চমৎকার বিড়াল নিয়ে আসছেন না?
হ্যাঁ
ওয়াও, খুব চমৎকার বিড়াল আপনারা দেখতেছেন। এটা পার্সিয়ান বিড়াল? হ্যাঁ, পার্সিয়ান বিড়াল।
হ্যাঁ, পার্সিয়ান।
এটার বয়স কত এখন?
ওর বয়স দুই মাস পনেরো দিন।
দুই মাস পনেরো দিন না? ভ্যাকসিন তো মনে হয় তিন মাস পরে ভ্যাকসিন দেওয়া হয়।
তিন মাস পরে ভ্যাকসিন দেওয়া হয়।
তিন মাস পরে ভ্যাকসিন দেওয়া হয়। এটা এখন কি খায় মূলত? এটা কি খাবার দিচ্ছে?
ওরা এখন বর্তমানে এখন ক্যাট ফুড, চিকেন, মোটামুটি সব খাবার খাচ্ছে আর কি।
মাছ। এটা মাছটা খায়?
মাছ, হ্যাঁ মাছও খায়।
মাছটা খায়। এটার প্রাইস কত করে চাচ্ছেন? এটা ছয় হাজার টাকা না?
এটা প্রায় ছয় হাজার টাকা। হ্যাঁ
এটা কি আপনার নিজে বাসায় বাচ্চা দিছে? আপনার নিজের বাসায় বাচ্চা দিছে না?
হ্যাঁ, এগুলো আমার নিজের বাসায় বাচ্চা দিছে, আমার নিজেরই বিড়াল আছে, ওদেরই বাচ্চা।
নিজে বাসায় বাচ্চা দিছে। খুব চমৎকার। এটা লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাস্ট যদি এখন নিতে চায় তাহলে পাঁচ হাজার টাকা হলে আমি ছেড়ে দিব।
পাঁচ হাজার টাকা হলে ছেড়ে দিবেন এখন যদি নিতে চায় না?
হ্যাঁ, এখন যদি, হ্যাঁ এখন যদি,
এই সপ্তাহ এই যেরকম আজকে শুক্রবার, আগামী শুক্রবার পর্যন্ত কি কি এই অফারটা থাকবে?
হ্যাঁ চাইলে থাকতে পারে, যদি আমার বিক্রি না হয়ে যায়।
হ্যাঁ, বিক্রি না হয় তাহলে আপনি দিবেন না?
হ্যাঁ দিতে পারবো।
তা আপনার কাছে আরো কি কি বিড়াল আছে?
আমার কাছে এই দুটো বাচ্চা আছে, আরো বিক্রি হয়ে গেছে।
ওইটাও কি সেম বয়স না?
হ্যাঁ সেম বয়স, এর এর বাচ্চা আর কি।
সেম বয়স। এই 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 বড়টার বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এটা মা।
এটা মা। আর এটা কি?
না, ওটা পাশের,
ও আচ্ছা, এটা মা। আচ্ছা, এটার বয়স, এটা কি এটার সাথে যে ফিমেলটা আছে ওইটা কোথায়?
ওটা আছে বাসায়। হ্যাঁ, ওটা তো আমি বিক্রি করবো না, ওটা বাসায় আরো আছে বাসায় বিড়াল।
বাসায় আছে না? ওইটা বিক্রি করবেন না? ও, শুধু এটা বিক্রি করবেন না?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা।
এটার প্রাইস কত যাচ্ছেন? এটা বারো হাজার টাকা না?
হ্যাঁ, ফিমেল।
ওয়াও, ফিমেল। এটা তো ভ্যাকসিন দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া।
এটা ভ্যাকসিন দেওয়া আছে। তারপর এই যে আপনারা দেখতেছেন ওনাকে আপুর কাছে সবসময় অ্যাভেলেবেল আপনারা বিড়াল পেয়ে যাবেন। আর তাছাড়া এখানে কিন্তু আপুর বিড়াল আরেকটা আছে, হ্যাঁ আরেক যে আরেকটা আছে, এটাও পার্সিয়ান বিড়াল। এটার প্রাইস কত যাচ্ছেন? সাড়ে সাত হাজার টাকা। তো আপুর কাছে সবসময় আপনারা পার্সিয়ান বিড়াল, ভালো কোয়ালিটির বিড়াল সেগুলো পেয়ে যাবেন। আবার অনেকে কিন্তু মনে করতে পারেন যে এত কম রেটে বিড়াল দিচ্ছে, এটা কি আসলে বিড়ালটা কি অসুস্থ নাকি সুস্থ? আসলে আপনারা সবকিছু দেখে নিয়ে যেতে পারবেন, তাই না আপু?
না, হ্যাঁ হ্যাঁ
এবং কি একদম ফ্রেশ, এবং কি যদি কোনো সমস্যা থাকে আপুর সাথে আবার নেক্সট টাইম কথা বলতে পারবেন।
হ্যাঁ, কথা বলতে পারবো।
এটা আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ আপুর সাথে কথা বলে নেবেন।
আমরা অসুস্থ বিড়াল বিক্রি করি না।
বিক্রি করেন না আপুরা?
না না
আপু এমনি অসুস্থ বিড়াল বিক্রি করেন না। তাছাড়া প্রত্যেকটা বিড়ালই আপনার কাছে সুস্থ এবং কি সবল।
না না, অসুস্থ বিড়াল বিক্রি করি না।
অনেকে আছে বিড়াল নিয়ে কিন্তু প্রতারণা ইয়া প্রতারণা সৃষ্টি হইতেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। না, আমি তো আমার কাছে ভালো বিড়াল নিবে, একদিন দুদিনে তো আর বিড়াল মারা যায় না।
হ্যাঁ, না না
আর যেগুলো অসুস্থ সেটা নেওয়ার পরে একদিন দুদিনের ভিতরে মারা যায়।
মারা যায়, রাইট। আচ্ছা আপু, আপনি লোকেশনটা বলবেন প্লিজ?
ঠিক আছে। Narayanganj Chashara,
Narayanganj চাষের। আপনার নাম্বারটা?
zero one eight one three two one five eight seven six.
Okay আপু, thank you.